নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি সেটা হচ্ছে, ইতিমধ্যেই আপনারা সকলেই জানেন যে আগামী ছাব্বিশ সালে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে এবং এই উপর্যুপরি বিভিন্ন রাজ্য দু হাজার চব্বিশ সালের লোকসভার পর থেকে যে নির্বাচনগুলো হলো বিধানসভার, সেখানে একচেটিয়াভাবে দেখতে গেলে প্রায় BJP সিংহভাগ রাজ্যে ক্ষমতায় দখল করেছে। আমাদের রাজ্যের ভোটের আগে আর একমাত্র বিহারের ভোট আগামী নভেম্বরে হবে। এবার এই যে ছাব্বিশের ভোট, তার আগে এই দু হাজার এগারো সালে পরিবর্তনের পরবর্তী সময় থেকে এই বর্তমান সময় পর্যন্ত যে রাজ্য সরকার তৃণমূল CONGRESS চালালো, গুণগতভাবে বিগত সরকারের থেকে এই সরকারের আমলে আমরা কতটা উন্নত হতে পারলাম, আমাদের রাজ্য নানা ক্ষেত্রে কতটা উন্নতি করলো, আদৌ করতে পারলো কিনা। দেখুন, যখন পরিবর্তন হয়েছিল নিশ্চিতভাবেই সমাজের একটা বড় অংশ চেয়েছিল পরিবর্তন। তথাকথিত যারা বুদ্ধিজীবী, আজকে যারা ভাতাজীবীতে পরিণত হয়েছেন, সবাই না, কিছুজন, তারা সেই সময় পরিবর্তনের ডাক দিয়েছিলেন, মানুষ তাতে সাড়া দিয়েছে। কিন্তু যেভাবে যে প্রশ্নে মানুষ উদ্বেলিত হয়েছিলেন পরিবর্তনের পক্ষে, আজকে তারা কি বলছেন? আদতে আমি কিছু ক্লিপ আমার এই বক্তব্যর পরে আমার এই ভিডিওর সঙ্গে অ্যাড যোগ করে দেবো, যাতে আপনারা বুঝতে পারবেন যে তৎকালীন সময়ে বিরোধী দলের যে সমস্ত নেতা নেত্রী বা বুদ্ধিজীবীর অংশ, তারা সেই সময় দাঁড়িয়ে বুদ্ধদেব ভট্টাচার্যের অপসারণ চেয়েছিলেন, বামেদের সরকারের অপসারণ চেয়েছিলেন। বর্তমান সময়ে দাঁড়িয়ে এই সরকারের কাজের নিরিখে তাদের বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে মূল্যায়ন কি, বুদ্ধদেব ভট্টাচার্য কতটা দূরদর্শী ছিলেন, তিনি যে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিল্পের ওপর, শিল্প স্থাপনের ওপর জোর দিয়েছিলেন, যাতে এ রাজ্যের যুব সমাজ তাদের হাতে কাজ থাকে, যাতে রাজ্যের অগ্রগতি হয়, সেই ব্যাপারে তারা কি বলছেন আপনারা নিশ্চিতভাবেই শুনতে পারবেন। বোধ করি আজকে আমাদের রাজ্যে যে অচলাবস্থা চলছে, শিল্প কলকারখানা বলতে কিছুই নেই, যা যা শিল্প ছিল এক এক করে তারা রাজ্য থেকে বিদায় নেওয়ার পথে। Swiggy, Zomato, Rapido, Ola, Uber ইত্যাদিতে কাজ ছাড়া এ রাজ্যের শিক্ষিত সমাজের, শিক্ষিত যুব সমাজের কোনো কাজ নেই। সল্টলেক সেক্টর ফাইভ আধা অফিসগুলো খালি পড়ে রয়েছে। যে IT hub স্বপ্ন ছিল, সেই IT হাবের স্বপ্ন বাস্তবায়িত হয়নি। অথচ তৎকালীন রাজ্য সরকারের কাজকর্ম নিয়ে যারা প্রশ্ন তুলেছিলেন, সেই সরকারের নেতৃত্বে যিনি ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, তার সম্পর্কে আজকে তাদের মূল্যায়ন ঠিক কি আপনারা নিজেরাই শুনে নিন। অবশ্যই আমার একটা ব্যক্তিগত মত হচ্ছে, সেই সময় যে সমস্ত বুদ্ধিজীবীরা বুদ্ধদেব ভট্টাচার্যের কাজকর্ম নিয়ে প্রশ্ন তুলেছিলেন, আজকে হয়তো তারা হাত কামড়াচ্ছেন বা কোনো একটা মনের গভীর কোণে এটা অনুভব করছেন সেই সময় তাদের পদক্ষেপ ভুল নেওয়া ছিল। তারা কোনো এক প্রলোভনের কাছে নতি স্বীকার করে যে সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্ত আজকে রাজ্যের জন্য ক্ষতিকারক স্থাপিত হয়েছে। সেই সময় তারা যেমন রাস্তায় নামতে পেরেছিলেন, আজকে তারা রাস্তায় নামতে পারছেন না। তার দুটোই কারণ। এক, তারা আজকে বুদ্ধিজীবী সত্তা ছেড়ে ভাতাজীবীর সত্তা গ্রহণ করেছেন। আর দুই, তারা শাসক দলকে এতটাই ভয় করেন, তাদের স্বৈরাচারী মনোভাবকে এতটাই ভয় করেন যে তারা জানেন যদি তারা রাস্তায় নামেন তাহলে তাদের রুজি রুটি বন্ধ হয়ে যেতে পারে। অবশ্যই আপনারা ভিডিওটি দেখুন, ভিডিওটি দেখে আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান এবং পারলে ভিডিওটি শেয়ার করে আরও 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 বহু মানুষের কাছে ছড়িয়ে দিন। নমস্কার, ধন্যবাদ।
প্রধানমন্ত্রী হওয়া যেত, তেমনি বুদ্ধদেব ভট্টাচার্যও জানতেন যে একটু এদিক ওদিক করলে আমি এখনো পার্টির ক্ষমতায়, কারণ ওনার নেতৃত্বে লাস্ট যে ব্রিগেডটা হয়েছিল, that was the biggest brigade of C P I M party. কিন্তু সবকিছু সত্ত্বেও তিনি কিন্তু সিপিএম পার্টির বাইরে যায়নি এবং নিজের মাথা উঁচু করে পার্টি করেছেন। এবং এটা বুদ্ধদেব ভট্টাচার্য প্রমাণ করেছেন যে রাজনীতির চরিত্র যেমন হওয়া উচিত, মানব মানসিক দৃঢ়তা থাকা দরকার, সেই দৃঢ়তা থাকবে। গুন্ডামি, খুন, গুলি হয়েছিল, কিন্তু সেটা বুদ্ধদেব ভট্টাচার্যের জন্য হয়েছিল না পার্টি বুদ্ধকে সামনে রেখে করিয়েছিল, এটা নিয়ে কিন্তু এখন আলোচনা করার বিষয় আছে। বুদ্ধদেব বাবু সৎ, এ ব্যাপারে কোনো একদম একদম এ ব্যাপারে কোনো শুনুন, বুদ্ধদেব বাবু যদি ডিসঅনেস্ট হয় তাহলে ভগবান বুদ্ধের অনেস্টি নিয়ে আলোচনা করতে হবে। এ জগতে হয় সবকিছু ভাই পাওয়া যায় ভাড়া, শুধু সোজা নির্ভীক সিদ্ধারা ছাড়া। আমি বুদ্ধদেবের দল করি না, কিন্তু বুদ্ধদেবের সিদ্ধারাটা সোজা, এটা আমি জানি।
আমাকে ভালোবাসতেন, একটা স্পর্শ অনুভব করতাম। আর এইসব সৎ লোকেরা তো আর থাকছে না। সত্যি সৎ, এদের যে যে দর্শনেই বিশ্বাস করুন না কেন, সততার তুলনা হয় না, সেটা চিরকাল মনে রাখব।
বুদ্ধদেব ভট্টাচার্যর পারফরমেন্স মুখ্যমন্ত্রী হিসেবে কিভাবে জাজ করবেন? এই যে বলছেন দু হাজার এগারোতে সবাই তাড়াতে ব্যস্ত ছিল, what went wrong with Buddhababu?
What went wrong with Buddhababu is a very good question. What went wrong is, Buddhababu মনে করেছিলেন যে কমিউনিস্ট থেকে গঠনমূলক কাজ করা সম্ভব। বুদ্ধবাবুর কমিউনিজমে বিশ্বাস অটুট ছিল, একই সঙ্গে উনি পশ্চিমবঙ্গকে পুনর্গঠন করতে চেয়েছিলেন। প্রকাশ কারাত এবং সীতারাম ইয়েচুরি অত্যন্ত নমস্য লোক।
আপনার কাছে ইতিহাস কিভাবে বুদ্ধদেব বাবু এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুই মুখ্যমন্ত্রীকে স্মরণ করবে বলে মনে হয়?
বুদ্ধবাবুকে পরাজিত নায়ক হিসেবে স্মরণ করবে, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে স্মরণ করবে সেটা বলতে একটু মুখে বাঁধছি।
Position brings responsibility. We have seen it. For instance, nobody could believe that Buddhadeb Bhattacharya would be the development-minded chief minister.
Quite true.
You just see his utterances. He was a highly cultured, sophisticated man, but to address Chamber of Commerce as chief minister was some sort of unimaginable. I had an interaction with him, and to be very frank, I was impressed. I was highly impressed by his outlook and approach. Immediately after Jyoti Babu, when he took over, I had an interaction with him about the industrialization and other economic issues.
And he really, as you said, surprisingly perhaps pushed for industrialization, perhaps pushed too hard.
Yeah, yeah, yeah. Too hard.